M5 256 জিবির ইউনিট, 5। নাথিং এর তো চমৎকার চমৎকার কালেকশন।
হ্যাঁ, এটা 90 ওয়াটের চার্জার।
চার্জার কেবল সহ কত দিবেন? দেখি দেখি, এটা বক্স সহ? আবার Official phone?
Box সহ। Official phone, box সহ।
Box, Redmi note 13 pro plus, 12 512 GB. তারপর আবার এটা কিন্তু গ্লোবাল ইউনিট নাকি? আচ্ছা, আইকিউ নিও 7।
নিও 7।
এটা কি বক্স আছে না? অ্যামাউন্ট কত থাকবে? হ্যালো এভরিওয়ান, আমরা আজকে চলে আসছি উত্তর বাড্ডা বিটিআই প্রিমিয়াম শপিং মল। আর উত্তর বাড্ডা বিটিআই প্রিমিয়াম শপিং মল মানে কিন্তু মোবাইল লাইব্রেরি অ্যান্ড গ্যাজেট। আর আজকে আমরা মোবাইল লাইব্রেরি এবং গ্যাজেট থেকে চমৎকার কিছু গেমিং ডিভাইস এবং আনকমন ফ্ল্যাগশিপ ফোন নিয়ে আসছি আপনাদের জন্য ধামাকা নতুন মাস উপলক্ষে চমৎকার একটা অফারে। এবং দেখতে পারতেছেন, যারা কম বাজেটের মধ্যে ফোন চাচ্ছেন তাদের জন্য ধামাকা প্রাইসে থাকবে। আর আমাদের শপে যদি কেউ আসতে চান, শপের অ্যাড্রেসটা যদি একটু বলে দিতেন।
আসসালামু আলাইকুম। শপের অ্যাড্রেস আমি খুব শর্টভাবে বলছি। এটা হচ্ছে উত্তর বাড্ডা পপুলার হসপিটালের পাশে বিটিআই প্রিমিয়ার শপিং মল।
শর্টকাট করে বলে দিই, এখানে আমাদের অ্যাড্রেসটা লেখাও আছে, উত্তর বাড্ডা BTI premium shopping mall, shop number 3B, lifted second floor. এবং কেউ যদি চান যে এখানে আপনি গুগল সার্চ করবেন, এই যে মোবাইল লাইব্রেরি অ্যান্ড গ্যাজেট, এটা লিখে দিলেও চলে আসতে পারবেন আমাদের লোকেশন দেখে। তাহলে দেরি না করে শুরু করি নাকি?
হ্যাঁ, ইনশাল্লাহ।
ভাইয়া?
শুরু করি, শুরু করি।
আচ্ছা।
ইনশাল্লাহ।
তো শাহাদাত ভাই, আমরা কোথা থেকে শুরু করব?
ইনশাল্লাহ আমরা
একদম একদম luxurious gaming device.
হ্যাঁ, একদম। Gaming device, Nubia Z50।
Z50 ultra এটা।
Z50 ultra.
এটা মনে হয় 12 256 জিবির একটা ফোন না?
রাইট, 12 256।
আজকে অফার প্রাইসে কত দিবেন এটা?
এটা অফার প্রাইসে দিলাম 44,000 টাকা।
44,000 টাকা।
হ্যাঁ,
44,000 টাকায় পেয়ে যাচ্ছি আমরা Z50 ultra.
Ultra.
Z50 ultra.
Ultra.
8 Gen 2 এর একটা ফোন, যেটা সুপার গেমিং একটা ডিভাইস, রাইট?
রাইট।
আচ্ছা, এরপরে আমরা চলে যাব কোনটাতে? নাথিং এ?
নাথিং, হ্যাঁ।
এটা কি nothing one?
Nothing one.
Wow, অনেক সুন্দরভাবে দিচ্ছেন নাথিং ওয়ান। এখানে কত? 8 256 জিবির ইউনিট, 5000 এমএইচ এর ব্যাটারি। আজকে এটা কত দিবেন অফার প্রাইসে?
আজকে এটা দেন একদম অফার প্রাইসে দিয়ে দিলাম 24,000।
24,000 টাকা। 24,000 টাকা পেয়ে যাবেন nothing one.
One.
Nothing one না? এরপরে কি থাকবে?
যাচ্ছেন 24,000 টাকা।
24,000 টাকায়। এরপরে কি থাকবে? নাথিং।
নাথিং।
নাথিং এর তো চমৎকার চমৎকার কালেকশন আমাদের মোবাইল লাইব্রেরিতে, রাইট? তো এটা কি নাথিং 2A plus?
Plus.
ঠিক না? নাথিং 2A plus, 8 256 জিবির ইউনিট, ঠিক না? 8 256 জিবির ইউনিট।
হ্যাঁ, 8 256 জিবির ইউনিট।
আজকে এটা কত থাকবে?
এটা আজকে যান, আপনি বলে দেন মাসুদ ভাই।
আচ্ছা যান, এটা আমরা আজকে অফার প্রাইসে দিয়ে দিব অনলি 28,500 টাকায়।
হ্যাঁ, 28,500।
28,500 টাকায় থাকবে নাথিং 2A plus. এটা কিন্তু চমৎকার কন্ডিশনে আছে, ফোনটাও খুবই চমৎকার। যদি একটু দেখায় দেই, চমৎকার কন্ডিশনে আছে, ফুললি ফুল মিন্ট কন্ডিশন। আমার ক্যামেরাটাও চমৎকার।
চমৎকার ক্যামেরা।
চমৎকার ক্যামেরা।
তারপরে কোনটাতে যাব আমরা?
তারপরে হ্যাঁ, এক সাইডে থেকে যাই।
তারপরে এক সাইড থেকে যাই না, ভিভো V29e।
হ্যাঁ।
8/128 জিবির একটা ইউনিট। আজকে এটা হ্যাঁ, আজকে এটা কত থাকবে অফার প্রাইসে?
8/128। আজকে এটা দিয়ে দিলাম যান, একদম অফার প্রাইস 17,000 টাকা দিয়ে দিলাম।
17,000 টাকায়?
17,000 টাকা দিয়ে দিলাম।
কি বলেন, কিভাবে ভাই? যান, 17,000 টাকা পেয়ে যাচ্ছেন ভিভো V29e। তারপরে থাকতেছে ভিভো V29e 8, এটা হলো আবার ভিভো V29, right?
হ্যাঁ,
এটাও ফুললি ফুল কার্ভ ডিসপ্লের একটা ফোন। এটা আজকে অফার প্রাইসে কত দিবেন? এটা আজকে অফার প্রাইসে 23,000 টাকা করে দেন নাকি?
যান, দিলাম 23,000 টাকা।
23,000 টাকা।
23,000।
23,000 টাকা।
অফার চলতেই থাকবে, শুধু চলবে।
অফার 23,000 টাকা না? এরপরে আরেকটা ফোন রাখতেছি। এটা হলো ভিভো V27 Pro, 8/256 জিবির ইউনিট। এটা আজকে কত থাকবে অফার প্রাইসে?
এটা আজকে আপনি বলে দেন।
23,000 টাকা দিয়ে দিবেন? 23,000 দিয়ে দেন।
যান, আরো 500 কমাই দিলাম।
22,500।
22,500।
22,500 টাকা পেয়ে যাচ্ছেন ভিভো V27 Pro.
Right.
এরপর একটা চমৎকার ডিভাইস ভিভো V40, 8/128 জিবির একটা ইউনিট। এটা আজকে কত থাকবে অফার প্রাইসে?
এটা দিয়ে দেবো আপনাকে 34,000 টাকা, অফার দিয়ে দিলাম, 2,000 টাকা ছাড় দিয়ে দিলাম।
2,000 টাকা ডিসকাউন্ট না? 34,000 টাকা পেয়ে যাবেন ভিভো V40, তাও curve display, in display finger, চমৎকার একটা ফোন। ক্যামেরা জেইসের লেন্স লাগানো ইউজ করা হচ্ছে। এটা কিন্তু চমৎকার একটা ডিভাইস। এটা চাইলে কেউ চাইলে দেখতে পারেন।
দেখতে পারেন, হ্যাঁ।
ক্যামেরা স্টিক্স।
চমৎকার ডিভাইস, একদম নতুনের মতো।
নতুনের মতো, রাইট। এরপরে কি থাকবে ভাইয়া? Redmi note 13 pro plus, 12/256 জিবির ইউনিট।
13 pro plus.
এটা আজকে কত অফারে থাকবে?
নতুন নতুন দেখা যায়, নতুন একটা ডিভাইস আপনার শোরুম থেকে কেনেন, সেম ওরকম কন্ডিশন আছে। এটা অফার প্রাইসে দিয়ে দেবো 23,500 টাকা।
23,500 টাকা। 23,500 টাকায় Redmi note 13 pro plus. এটা কি চাইনিজ ভেরিয়েন্টের একটা ডিভাইস?
Chinese variant,
12/256 জিবির একটা ইউনিট না?
জি, 12/256, চাইনিজ ভেরিয়েন্টের একটা।
ঠিক আছে, অনলি 23,500।
23,500।
নোট 13 pro plus. এরপরে কি থাকবে? OnePlus 11R।
11R, হ্যাঁ।
OnePlus 11R, 8/128 জিবির unit, curve display, in display finger. আজকে এটা অফার প্রাইসে কত থাকবে?
মাসুদ ভাই, আপনি বলে দেন এটা।
এটা অফার প্রাইসে থাকবে যান, এটা আজকে অনলি 25,000 টাকা।
25,000।
25,000 টাকায়।
দিলাম 25,000 দিয়ে, যান, আপনার কথা মতো বিশেষ অফারে দিয়ে দিলাম 25,000।
এক হাত দিয়ে আসলে ফোন কন্ট্রোল করা একটু কঠিন হয়ে যায়। ঠিক আছে, চমৎকার একটা ফোন OnePlus 11R থাকবে আজকে অনলি 25,000 টাকা, 8/128 জিবির ইউনিট। এরপরে থাকবে Redmi note 14 Pro। ঠিক আছে, এটা তো কালার কোয়ান্টিটি আছে না?
হ্যাঁ, কালার কোয়ান্টিটি আছে, ব্ল্যাক আছে, হোয়াইট আছে।
একটু দেন না, হাতে নেন না ফোনগুলো।
চারটা দেখে, পাঁচটা দেখে একটা নিতে পারবেন।
চারটা পাঁচটা দেখে নিতে পারবেন।
একটা নিতে পারবেন।
আজকে এটা কত থাকবে অফার প্রাইসে?
এটা আজকে যেন অফার price দিয়ে দিচ্ছি 21,500 টাকা।
Note 14 প্রাইসে
এইগুলো আমরা যান দিয়ে দিলাম 21,000 টাকা।
21,500 টাকা। আর একটু কমায় দেন, আর একটু কমায় দেন। 21,000 টাকায়, 21,000 টাকায় নোট 14 প্রো প্লাস না, নোট 14 প্রো 8 128 জিবির ইউনিট।
হ্যাঁ, 21,000 দিয়ে দিলাম। নোট 14 প্রো এটা 8/128,
এগুলা কিন্তু curve display, in display finger, 5500 এমএইচের battery এবং battery Chinese ROM, right?
Chinese ROM, Chinese ROM, 21,000 টাকা।
Chinese ROM, only 21,000 টাকা। হ্যাঁ, দেন আমার তরফ থেকে এরপরও যদি কেউ নিতে চান আইসেন, আর একটু ডিসকাউন্ট করে দেবো। এরপরে থাকবে Xiaomi 11, Snapdragon 888, 8 256 জিবির ইউনিট।
11।
এটা আজকে অফার প্রাইস কত থাকবে? এটা কিন্তু curve display, in display finger.
Masud, এইগুলো তো আমরা 22,000 23,000 টাকা করে বিক্রি করছি, আজকে বিশেষ অফারে দিয়ে দিলাম 19,000 টাকা, মাত্র 19,000।
মাত্র 19,000 টাকা, মাত্র 19,000 টাকা।
শুধু আমাদের মোবাইল লাইব্রেরি অ্যান্ড গ্যাজেটেই পাবেন, বিশেষ অফারে দিয়ে দিলাম
চমৎকার ক্যামেরা, চমৎকার মোবাইল লাইব্রেরিয়ান। আচ্ছা যান, নিয়ে নিলাম 19,000 টাকায় Xiaomi 11, Xiaomi 11 8 256 জিবির ইউনিট।
19,000 টাকা।
এরপরে তো অনেক, এ তো লাখ টাকার ফোন, লাখ টাকার ফোন, 2-4-5 লাখ টাকা করে দাম ছিল।
এরপরে নিয়ে আসলাম বড় লোকের ফোন, লাখ টাকার ফোন, বড় লোকের ফোন। আজকে দিয়ে দেবো বড় লোকের ফোন,
ওয়াও, চমৎকার কন্ডিশনে আছে। এগুলো তো ড্রাগন দেখা যাচ্ছে। ওয়াও, সেই চমৎকার গর্জিয়াস লুকে এগুলা ড্রাগন ডিজাইনের মধ্যে। এটা কিন্তু স্পেশাল এডিশন, রাইট? এটা আজকে কত থাকবে?
রাইট, স্পেশাল এডিশন। এইগুলো তো আমরা এক সময় 40, 45, 35 এরকম বিক্রি করছি।
Luxurious phone 8848 M5, 6 256 জিবির ইউনিট,
আজকে দিয়ে দিলাম একদম ধামাকা অফার 30,000 টাকা।
30,000 টাকা। 30,000 টাকা পেয়ে যাবেন Luxurious phone 8848 M5।
হ্যাঁ, 30,000 টাকা দিয়ে দিলাম। luxurious, হ্যাঁ, M5, right, special edition, right, special edition এটা।
এটা কিন্তু স্পেশাল এডিশনটা না, 30,000 টাকা। আর রেগুলার এগুলো কত থাকবে? রেগুলার এই দুইটাই আছে, সব শেষ।
হ্যাঁ, দুইটাই আছে রেগুলার, সব শেষ।
এই একটা মনে হয় স্নেক লেদার না?
হিউজ পরিমাণ ছিল, প্রায় 100 পিসের মতো ছিল,
স্নেক লেদার এবং লুইস ভিটনের একটাই আছে।
লাস্ট দুই পিস আছে, যে আগে আসবেন আগে পাবেন। ধামাকা অফার দিয়ে দিলাম 20,000 টাকা, 20,000, অনলি 20,000,
কত থাকবো? রেগুলার এডিশনগুলো পেয়ে যাবেন অনলি 20,000 টাকা করে।
20,000 টাকা।
এরপরে চমৎকার একটা ডিভাইস, টেকনো পোভা 6 প্রো।
এরপর আসছে চমৎকার আরেকটা ডিভাইস। হ্যাঁ হ্যাঁ, গেমিং ফোন, রাইট, এটা গেমিং ফোন এবং ব্যাটারির এম্পিয়ার অনেক বেশি, 6000 এম্পিয়ার।
এটা মানে গেমিং ফোন, লুকিং এ তো পুরো গেমিং গেমিং লাগতেছে। 6000 এমএইচ এর ব্যাটারি।
হ্যাঁ, 6000 এম্পিয়ার।
কতটা? 20,000 টাকা নাকি ভাই? গেমিং ফোন মাত্র 20,000 টাকায়,
এটা যান দিয়ে দিলাম 20,000, যান মাসুদ ভাইয়ের অফার এটা 20,000, 20,000 দিয়ে দিলাম গেমিং ফোন।
20,000 টাকা দিয়ে দিছেন গেমিং ফোন 20,000 টাকা।
নেবেন, সারা রাত গেম খেলবেন, এরপরে সকালে দেখবেন 50% চার্জ রয়ে গেছে।
এটা কিন্তু ইন ডিসপ্লে ফিঙ্গার এবং চমৎকার গেমিং করতে পারবেন, চমৎকার। অনলি 20,000 টাকা পেয়ে যাবেন টেকনো পোভা 6।
20,000 টাকা।
এরপরে থাকতেছে আরেকটা চমৎকার ডিভাইস, ভিভো Y56, 8 128 GB.
ভিভো Y56, right,
এটা আজকে কত থাকবে অফার প্রাইসে?
এটা অফার দিয়ে দিলাম 13,000 টাকা মাসুদ ভাই, 13,000 টাকা দিয়ে দিলাম, যান।
13,000 টাকা। 13,000 টাকা, 13,000 টাকা পেয়ে যাচ্ছে ভিভো Y56 8 128 GB, 5000 এমএইচের ব্যাটারি।
একদম অথেন্টিক একটা ডিভাইস।
এরপরে এই দেখা যায় তো সব দেখা যায় গেমিং ফোন, গেমিং ফোনের সাম্রাজ্য মোবাইল লাইব্রেরিতে না।
আবার নিয়ে আসলাম gaming phone
আচ্ছা, এটা হলো ইনফিনিটি GT 20 pro, 8 256 জিবির ইউনিট, 5500 এমএইচের ব্যাটারি।
20, right, 20 pro, 256, 8 256।
এটা আজকে অফার প্রাইসে কত থাকবে?
এটা আজকে অফার প্রাইসে মাসুদ ভাই দিয়ে দিলাম 23,000 টাকা, যান 23,000 অফার প্রাইস।
23,000 টাকা। 23,000 টাকায় পাচ্ছি ইনফিনিটি GT 20 Pro, 8/256 জিবির একটা ইউনিট, গেমিং ফোন। এটাতে কিন্তু ব্যাক লাইট এবং গ্লোয়িংও আছে, ঠিক আছে?
রাইট,
চমৎকার একটা ফোন এবং ক্যামেরাও চমৎকার। যারা গেমিংয়ের পাশাপাশি টুকটাক ছবি টবি তুলবেন, তারাও কিন্তু তুলতে পারেন এটা দিয়ে, খুবই চমৎকার।
ক্যামেরাও চমৎকার,
অনলি পাচ্ছি কত?
23,000 টাকা, চমৎকার ক্যামেরা।
23,000 টাকা।
আর একটা গেমিং ফোন, আর একটা gaming phone
আরেকটা, ওরে বাবা, চমৎকার চমৎকার, আরেকটা ফোন তো সুন্দর, ইনফিনিটি 10 প্রো, 8/256, এটা কত থাকবে আজকে অফার প্রাইসে?
pro, right, GT 10 pro, এইটা আজকে দিয়ে দিলাম 19,000 টাকা, অফার প্রাইস, বিশেষ অফার।
19,000 টাকা। 19,000 টাকা ইনফিনিটি GT 10, 8/256, 5000 এমএচের ব্যাটারি, অনলি 19,000 টাকা। এরপরে কি? Redmi 13 Pro plus, 12 512 GB.
13 pro plus, 12 512 GB.
ওরে বাবা রে বাবা,
এইটা আমরা বিশেষ একটা অফার নিয়ে আসছি, সেটা হলো, হ্যাঁ হ্যাঁ
এটাতে একটা কাজ করি ভাই, আমি একটা অফার দিয়ে দিই। এটা 120 ওয়াটের চার্জার তো, 120 ওয়াটের চার্জার সহ এটা আজকে অফার প্রাইসে কত দিয়ে দিব? 30,000 টাকা দিয়ে দিই যান। এখানে তো 30 ওয়াটের চার্জার,
যান দিলাম একটা চার্জার সহ, 120 ওয়াটের চার্জার। দেখেন একটা চার্জারের দাম হচ্ছে 2500 টাকা,
120 ওয়াটের চার্জার সহ 2500 টাকা না, 120 ওয়াটের চার্জার সহ 30,000 টাকা পেয়ে যাচ্ছেন।
20 ওয়াটের চার্জার সহ, 6 মাসের ওয়ারেন্টি আছে charger.
Redmi Note 13 Pro Plus, 12 512 GB. তারপর আবার এটা কিন্তু গ্লোবাল ইউনিট নাকি?
Global unit, right, global unit,
Global phone. এক হাতে চালাইতে তো একটু প্যারা হয়ে যায়, তারপরও এটা কিন্তু গ্লোবাল ইউনিট পেয়ে যাচ্ছেন আজকে অনলি
30,000 টাকা।
30,000 টাকায় চার্জার সহ। তারপরে কি থাকতেছে?
মাসুদ ভাই আর একটা হট ডিভাইস নিয়ে আসলাম, Redmi 14 Pro Plus, 12 512 Battery,
ওরে বাবা, Redmi 14 Pro Plus, 12 512 GB, 6200 এমএচের battery. এটা তো দেখা যায়, এটা কি গ্লোবাল নাকি?
এটাও গ্লোবাল, এটাও গ্লোবাল,
ওয়াও, আসলে কি যারা আসলে ডিভাইস নিতে যাচ্ছেন সবাই কিন্তু গ্লোবালই খুঁজেন, তো আমরাও চেষ্টা করতেছি আপনাদের জন্য যেন গ্লোবাল ডিভাইসটা এনে দিতে পারি।
এই যে দেখেন গ্লোবাল,
নোট 13 Pro Plus, এটা কিন্তু নোট 14 Pro Plus, 12 512 জিবির ইউনিট, গ্লোবাল ইউনিট।
হ্যাঁ নোট 14 প্রো প্লাস,
এটাও কি আজকে চার্জার সহ দিবেন নাকি?
হ্যাঁ এটাও চার্জার সহ দিয়ে দিব আজকে।
এটা চার্জার সহ কত দিবেন?
এটা চার্জার সহ যান 90 ওয়াটের, হ্যাঁ এটা 90 ওয়াটের চার্জার, এটা দিয়ে দিব 32,000 টাকা অফার প্রাইস,
90 ওয়াটের চার্জার কিন্তু এটার, চার্জার কেবল সহ কত দিবেন? চার্জার সহ থাকবে অনলি 32,000 টাকা।
32,000 টাকা, রাইট, 32,000 টাকা চার্জার, 6 মাসের ওয়ারেন্টি, 90 ওয়াট চার্জ, এখানে যখন চার্জ দিবেন তখন ওই লেখাটা উঠবে।
90 ওয়াটের অরিজিনাল চার্জার, একদম 90 ওয়াট লেখা উঠবে। 6, ওকে ওকে, 90 ওয়াটের চার্জার সহ থাকবে আপনি 32,000 টাকা।
32,000 টাকা।
এরপরে আরেকটা সুন্দর ডিভাইস তো দেখা যাচ্ছে,
হ্যাঁ আরেকটা সুন্দর device Infinix Note 50X,
Note 50X। আজকে এটা কত দিবেন অফার প্রাইসে mobile library থেকে?
offer প্রাইসে আজকে দিয়ে দিবেন, যান দিলাম 14,500 অফার, আজকে শুধু অফার আর অফার, অফার আর অফার আজকে
যান 14,500 দিয়ে দেন। 14,500 টাকায় Infinix Note 50X only 14,500, 14,500 টাকা।
14,500, 14,500।
এরপরে ওয়াও, এটা তো ভাই আমার কাছে এখনও ভালো লাগে,
আর একটা হট ডিভাইস মাসুদ ভাই, স্যার
স্যামসাং গ্যালাক্সি নোট 10 প্লাস, 12 256 জিবির ইউনিট। এটা কিন্তু সুপার কার্ভ এবং প্রথম নোট সিরিজের যাত্রা কিন্তু এখান থেকে শুরু, যেহেতু হোয়াইট ডিসপ্লে, ক্যামেরা বলেন সব কিছু।
রাইট,
এটা কিন্তু আবার স্ন্যাপড্রাগন ভার্সন। এটা আজকে অফার প্রাইসে কত দিবেন?
এটা আজকে অফার প্রাইসে দিয়ে দিব 26,000 টাকা দিয়ে দিলাম, হ্যাঁ।
কি বলেন ভাই, 26,000 টাকা?
26,000।
মোবাইল লাইব্রেরিতে আসলে দিবেন তো নাকি না?
আসলেই offer।
আসলে দিবেন তো নাকি আবার দিবেন না?
দিব ভাই, অবশ্যই অবশ্যই, শিওর।
ঠিক আছে।
আজকে শুধু অফারই চলতেছে, অফার।
আচ্ছা, কেউ যদি ঢাকার বাইরে থেকে ফোনগুলো নিতে চায়, যে কোনো ফোন, কি করতে পারবে?
আমরা এটা সহজে বলে দেই, ঢাকার বাইরে থেকে যারা নেবেন আমাদের 1020 টাকা অ্যাডভান্স করবেন। এরপরে আমরা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনাদেরকে পাঠিয়ে দেবো ফোনটা। ওখান থেকে আপনার লোকেশনে যাওয়ার পরে ওটা খুলবেন, দেখবেন, দেখার পরে বাকিটা কন্ডিশনের মাধ্যমে আপনি দিয়ে দেবেন।
ওকে ওকে ওকে, ঠিক আছে। তার মানে কেউ যদি কোনো ফোন নিতে চান, জাস্ট 1020 টাকা বুকিং করে আপনি যে কোনো ফোন, এখান থেকে যে কোনো ফোন চান সেটা নিতে পারবেন এবং কুরিয়ারে যাওয়ার পরে খুলে দেখে নেওয়ারও সুযোগ সুবিধা রয়েছে ইনশাল্লাহ।
কোনো ফোন নিতে পারবেন। রয়েছে।
এরপরে থাকবে কি ওপ্পো নাকি? ও, আরেকটা সুন্দর আইকিউ, আইকিউ না?
এবার থাকবে আইকিউ। iQOO Z7 pro.
iQOO Z7 pro, 8/128, এটা আজকে কত থাকবে?
এটা আজকে দিয়ে দেবো যান টাকা, 18,000।
কত? 19,000? 18,000 টাকা?
18,000 দিয়ে দিলাম।
কি বলেন, 18,000 টাকা?
ধামাকা অফার দিয়ে দিলাম, 18,000।
18,000 টাকা না?
হ্যাঁ, 18,000 দিয়ে দিলাম।
চমৎকার, চমৎকার। 18,000 টাকা iQOO Z7 pro, 8/128 জিবির ইউনিট।
Z7।
এটা কিন্তু curve display, in display finger একটা ফোন।
আর একটা দেখেন।
আরেকটা curve display, in display finger, Oppo F17 Pro Plus, 8/256 জিবির ইউনিট।
দুইটা,
আজকে কত থাকবে অফার প্রাইসে?
এটা আজকে অফার প্রাইজে দিব।
কত থাকবে?
23,000 টাকা দিয়ে দিলাম, জান।
23,000 টাকায়?
Offer price,
23,000 টাকায় Oppo F17 Pro Plus, 8/256 জিবি।
ধামাকা অফার।
নতুন মাস শুরু হয়েছে, নতুন অফার চলতেছে আমাদের মোবাইল লাইব্রেরিতে।
নতুন offer।
কেউ অবশ্যই দেরি করবেন না, প্রোডাক্টগুলো শেষ হওয়ার আগে কালেক্ট করে ফেলবেন, because স্টকে এখন তেমন বেশি ফোন নাই, স্টক নাই, স্টক একদম সীমিত।
ডিভাইস।
আরেকটা hot device, Honor 50X, Honor 50X না, 50X zoom.
Honor
এটা হলো Honor magic 4, 12/256, 8/256।
50X, Magic.
আজকে কত থাকবে এগুলো অফার প্রাইসে?
এটা আজকে দিয়ে দিলাম অফারে 27,500 টাকা, জান।
27,500 টাকা?
সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, কেউ দিতে পারবে না এই প্রাইসে।
এটা কি কেউ দিতে পারবে না।
দিতে পারবে না এই প্রাইস।
27,500 টাকা পেয়ে যাবেন Honor Magic 4।
পারবে।
Honor Magic 4 থাকবে আজকে অনলি অফার প্রাইসে 27,500।
500 টাকা।
মানে কি 8/256 27,500 আর 12/200 দুটো একই দাম?
না, দুইটা একই দাম না, এটা একটু ডিস্টেন্স আছে। সেটা হলো 8/256 যেটা, এটা আরো 500 টাকা ডিসকাউন্ট।
27,000 টাকা।
হ্যাঁ, 27,000 টাকা দিয়ে দিলাম।
যাক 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 যাক, মার্শাল্লাহ, মারহাবা মারহাবা। কেউ যদি এই প্রাইসগুলো পেয়ে ফোন যদি বুকিং করতে না পারেন, নিতে না পারেন, যেহেতু মাস শুরু, সবাই স্যালারি পাচ্ছেন, প্রোডাক্ট নিতে যাচ্ছেন, তো অবশ্যই চেষ্টা করব এই প্রাইসের মধ্যে ভালো একটা প্রোডাক্ট যেন নিতে পারেন। এরপরে থাকবে pixel 6a।
6a।
Pixel 6a, 6/128 জিবির ইউনিট। এটা কিন্তু একদম চমৎকার মিন্ট কন্ডিশনে আছে ফোনটা। আজকে অফার প্রাইসে কত থাকবে?
মাসুদ ভাই, এটা আপনার উপরে আমি দায়িত্ব দিয়ে দিলাম।
আচ্ছা জান, এটা অফার প্রাইসে থাকবে আজকে অনলি 19,000 টাকা।
19,000?
না, আরো 500 টাকা ডিসকাউন্ট করে দিলাম, 16, 18,500, 18,500।
অফার এটা 18,500।
18,500, pixel 6a।
Pixel 6
এরপরে পিক্সেল 6, এটা তো মানে অফারের ফোনটা না?
হ্যাঁ, এটা অফারের ফোন।
ওই যে এটা ডিসপ্লেটা চেঞ্জ আছে, বাট ইন ডিসপ্লে ফিঙ্গার টিঙ্গার সব কাজ করে।
হ্যাঁ, আমরা প্রত্যেকটা ভিডিওতে এভাবে বলে থাকি, যদি কোনো মোবাইলের ইস্যু থাকে, কি ইস্যু সেটাও বলে দিই।
আচ্ছা, এটা ডিসপ্লে চেঞ্জ, এটা আজকে কত থাকবে অফার প্রাইসে?
এটা আজকে মাসুদ ভাই, আপনি বলেন এটা কত আপনার?
এটা আজকে অফার প্রাইস দিয়ে দিলাম আজকে অনলি 14,500 টাকা যান।
যান, 14,500।
14,500 টাকা পিক্সেল 6।
পিক্সেল 6।
পিক্সেল 6 14,500 টাকা।
14,500।
এরপরে 12 প্রো ম্যাক্স।
হ্যাঁ, 12 প্রো ম্যাক্স।
এরপরে 12 প্রো ম্যাক্স, 128 জিবির ইউনিট, চমৎকার কন্ডিশনে আছে।
চমৎকার কন্ডিশন।
এটা আজকে কত থাকবে?
এটা দিয়ে দিলাম আপনাকে আজকে ধামাকা অফার, 48,000 টাকা।
48,000 টাকা।
48,000 টাকা।
12 প্রো ম্যাক্স 48,000 টাকা।
Pro max.
12 pro দামে।
মোবাইল লাইব্রেরি পারে দিতে।
অবশ্যই অবশ্যই।
মোবাইল লাইব্রেরি পারে।
যান, আইফোন 12 প্রোর দামে পেয়ে যাচ্ছেন 12 প্রো ম্যাক্স মাত্র 48,000 টাকা।
48,000।
এরপরে থাকতেছে আইফোন 14।
14।
আইফোন 14 এটা কত থাকবে ভাইজান?
দুই পিস আছে, দেখেন, ধামাকা অফার।
ধামাকা অফার কত থাকবে? আইফোন 14 128 GB, Indian variant, battery health মোটামুটি
আগে তো আমরা 47, 48,000 টাকা বিক্রি করছি। আজকে যেহেতু অফার চলতেছে, অফারে দিয়ে দেবো 45,000 টাকা।
45,000 টাকা।
45,000।
45,000-এ পেয়ে যাচ্ছেন আইফোন 14, 128 জিবির ইউনিট।
128 GB unit.
এরপরে পিক্সেল 6s plus, 128 জিবির ইউনিট, এটা আজকে কত থাকবে অফার প্রাইসে?
এটা আজকে অফার প্রাইস দিয়ে দিলাম 8,000 টাকা।
8,000 টাকা, 8,000 টাকা।
12,000 টাকা বিক্রি করছি, আজকে দিয়ে দিলাম 8,000 টাকা।
8,000 টাকা।
8,000।
চমৎকার, চমৎকার প্রাইস। এরপরে থাকতেছে আইকিউ নিও 7।
নিও 7।
এটা কি বক্স আছে না সাথে?
বক্স আছে, এটার সাথে বক্স আছে দেখেন।
বক্স আছে। এটা কত থাকবে আজকে?
আজকে মাসুদ ভাই, আপনি বলে দেন।
এটা আজকে অফার প্রাইসে থাকবে অনলি 20,000 টাকা।
20,000।
আইকিউ নিও 7, 8 128 জিবির একটা ইউনিট, গেমিং ডিভাইস, এটা থাকবে অনলি 20,000 টাকা।
মাসুদ ভাই, আর একটা হট ডিভাইস।
ওয়াও, এটা তো চমৎকার ডিভাইস। এটা তো মানে এটা তো দেখি দেখি, এটা বক্স সহ? আবার Official phone.
Box সহ। Official phone, box সহ।
বক্স সহ অফিসিয়াল ডিভাইস। আজকে এটা কি নোট 14?
নোট 14 প্রো।
প্রো। 12 512 জিবির ইউনিট।
গ্লোবাল।
একদম brand new condition.
Brand new global.
এটা অফিসিয়াল গ্লোবাল, অফিসিয়াল গ্লোবাল।
4 দিন ব্যবহার হয়েছে, 4 দিন।
4 দিন, কি বলেন? আজকে কত থাকবে এটা অফার প্রাইসে?
আজকে এটা অফার প্রাইস দিয়ে দিলাম 29,000 টাকা।
মাত্র 29,000 টাকা।
29,000।
29,000 টাকায় পেয়ে যাচ্ছেন Redmi note 14 Pro, এটা কিন্তু অফিসিয়াল, 12 512 জিবির ইউনিট।
pro. 512 জিবি।
এরপরে রেনো 11।
রেনো 11।
8 128 জিবির ইউনিট, আজকে এটা অফার প্রাইসে কত থাকবে?
মাসুদ ভাই, আপনি বলে দেন এটা।
এটা আজকে অফার প্রাইসে থাকবে অনলি 21,500।
21,000, 21,500।
21,500।
আরো 500 কমাই দিলাম, যান।
21,000 টাকা।
21,000 টাকা।
21,000 টাকা।
21,000 টাকা দিয়ে দিলাম।
রেনো 11।
রেনো 11।
এরপরে রেডমি নোট 13।
Redmi note 13।
Note 13, 8 256 জিবির ইউনিট, বক্স চার্জার সহ কত থাকবে আজকে এটা?
আমি তো অফারে দিয়ে দিচ্ছি মাসুদ ভাই, আপনি দিয়ে দেন অফার এটা।
যান, এটা অফার প্রাইসে থাকবে অনলি 15,500 টাকা।
15,500। দেখেন একদম নতুন device, note, হ্যাঁ 13 প্রো, সরি নোট 13, হ্যাঁ
বক্স চার্জার সহ রেডমি note 13 pro, ও নোট 13, সরি, এটা রেডমি নোট 13 বক্স চার্জার সহ আজকে অফার প্রাইসে থাকবে অনলি
15,000।
15,000 টাকা।
আচ্ছা, আর একটা ডিভাইস, একটা hot device, Xiaomi 12S Ultra, 12S Ultra Xiaomi 12 512 GB.
এরপর আরেকটা ডিভাইস, এটা কি hot device, 12S Ultra, 12 512 জিবির ইউনিট, 120x zoom. আজকে অফার প্রাইসে কত দিবেন এটা?
আপনি বলেন মাসুদ ভাই।
এটা আজকে অফার প্রাইসে যান 40,000 টাকা দিয়ে দেই, 120x, হ্যাঁ 120x zoom.
40,000 যান, দিলাম 40,000 দিয়ে।
বাবা রে বাবা, চমৎকার চমৎকার একটা কন্ডিশনে আছে এটা।
120 একজন, বাহ বাহ বাহ, চমৎকার ডিভাইস, চমৎকার ডিভাইস,
Xiaomi 12S Ultra থাকবে আজকে অনলি 40,000 টাকা।
40,000 টাকা।
তারপরে ওরে বাবা, এগুলো কি আইফোন নাকি?
এবার আসেন ইনটেক্স আইফোন, আইফোন মাসুদ ভাই দেখেন পাঁচটা থেকে একটা M horse,
এগুলো তো আইফোন দেখা যাচ্ছে। এটা হলো M horse 16 Pro Max, same to same iPhone like. এগুলো কিন্তু ব্র্যান্ড নিউ কন্ডিশনে আছে আমাদের কাছে। এম হর্স এবং ইনটেক না, একদম ব্র্যান্ড নিউ।
একদম ব্র্যান্ড নিউ, ইনটেক, ইনটেক মাসুদ ভাই, ইনটেক, একদম ইনটেক।
এগুলো কিন্তু আবার অফিসিয়াল ওয়ারেন্টিও পাওয়া যাবেন বাংলাদেশে। বাংলাদেশে এগুলো ওয়ারেন্টি দেওয়া। কোনটা কত থাকবে?
আজকে অফার প্রাইস যেহেতু চলতেছে, আপনার এবার দিলাম 11,000 টাকা, 11,000 অনলি, 11,000 অনলি, অনলি 11,000 টাকা।
এম হর্স কত থাকবে? M horse 16 Pro Max, এটা 11,000 টাকা থাকবে। এম হর্স অনলি 11,000 টাকা।
আর হ্যাঁ WN 16 Pro Max, এটা দিয়ে দিলাম 14,000 টাকা, 14,000।
আর হলো W&O 16 Pro Max, এটা 14,000 টাকা। আরে কমায় দেন,
আচ্ছা দিলাম আরো 1,000 টাকা কমে, 13,000, 13,000
কত? 13,000 টাকা। আরও 500 কমায় দেন,
দিলাম, আরো 500 কমে, আরো 500 কমে দিলাম, অনলি 12,500।
যান 12,500 টাকা। 12,000 টাকা 500 টাকা। এটা কিন্তু নতুন আসছে, এটা কিন্তু নতুন কালেকশনে আসছে, W&O 16 Pro Max, এটা নতুন আসছে।
আসবেন আর নিবেন, নতুন কালেকশন, আজকে নতুন কালেকশন এটাই।
তো এটারও কালার পেয়ে যাবেন, ভেরিয়েন্ট পেয়ে যাবেন। তো অফার এই পর্যন্তই আজকে না?
এই পর্যন্তই আজকে।
আচ্ছা,
আমি আবার আসার ঠিকানা বলে দিচ্ছি। আমাদের শপ হচ্ছে উত্তর বাড্ডা বিটিআই প্রিমিয়ার শপিং মল, লিফটের সেকেন্ড ফ্লোর, 3B। যদি আরও সহজভাবে বলি, উত্তর বাড্ডায় পপুলার হসপিটালের পাশেই।
3B shop number, পপুলার হসপিটাল, এবং কুরিয়ারের সুবিধাও রয়েছে না? যারা চান অবশ্যই ফোনের স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করে আমাদের থেকে যে কোনো ফোন কালেক্ট করে নিতে পারবেন।
হ্যাঁ, কুরিয়ারের সুবিধা রয়েছে। হ্যাঁ,
আপনার পছন্দের ফোনটা দেখে বুঝে নিতে পারবেন এবং ভিডিও কলে ইমো হোয়াটসঅ্যাপ দুটাই আছে। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।